হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই মজাদার, সুস্বাদু, জনপ্রিয় একটি রেসিপি, ইলিশ পোলাও রেসিপি। ইলিশ পোলাও সবারই প্রিয়, খুবই মজাদার একটি রেসিপি। ছোট বড় সবারই খুবই মজার খাবার। মাছের রাজা ইলিশ, ইলিশ মাছ সবারই পছন্দ। আর ইলিশ পোলাও হলে তো কথাই নেই, খুব মজাদার একটি খাবার। আজকে আমি ঘরোয়া উপায়ে অল্প উপকরণই ইলিশ পোলাও রান্না করেছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসাই আমি এতদূর এগিয়ে গেছি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. তাই আমি একটি বড় সাইজের ডিমওয়ালা ইলিশ মাছ নিয়েছি। তাই মাছটা আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিতরে অনেক ডিম এবং মাছটাও মোটামুটি বড়। তাই মাছ কুটে পরিষ্কার করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আজকে ইলিশ পোলাওটা হলুদ করব, তার জন্য একটু হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। তাই হলুদ লবণ দিয়ে মাছ মাখানো শেষ। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে মাছ দিয়ে দিছি বাজি করার জন্য। মাছটা আজকে বাজি করেই পোলাওটা রান্না করব, তাই মাছ আগে থেকে লাল লাল করে বাজি করে নিব। ইলিশ পোলাও খুবই মজাদার একটি খাবার, খুবই সুস্বাদু, আমার বাসার সবারই খুবই পছন্দ। তাই আমি মাঝে মধ্যে ইলিশ পোলাও করে থাকি। তা আমার মাছটা হয়ে গেছে এক পাশ, এখন উল্টিয়ে দিছি, মাছটা আরেক পাশ হবে। তো মাছ যেহেতু আজকে কষিয়ে রান্না করব না, বাজি করে করব, তাই লাল লাল করে আগে থেকে বাজি করে নিব। চুলার আঁচ কমিয়ে ধীরে ধীরে মাছটা বাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার 4 পিস মাছ ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিব। এক এক করে মাছটা তুলে নিচ্ছি প্লেটে। ইলিশ মাছ থেকে অনেক তেল বের হয়েছে, আমি তেল দিয়েছি পরিমাণে একটু বেশি, তার মধ্যেও ইলিশ মাছ থেকে অনেক তেল বের হয়েছে। বড় মাছ, তার মধ্যে ডিমওয়ালা মাছ, খুবই মজার একটি মাছ। তো মাছ উঠিয়ে নিয়ে এখন লেজা মাথা ছিল ওগুলো বাকি অংশটুকু ভেজে নিলাম। তো চুলায় ধীরে ধীরে এখন বাকি মাছটুকু ভেজে নিব।
সবাই একটু লাইক দিয়ে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করে মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে আমার রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর খুব মজার রেসিপি যেন নিয়ে আসতে পারি, এটাই দোয়া করবেন আপনারা। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক দূর যেতে পারবো। তাই আমার এটুকু বাকি অংশ মাছটুকু ভাজা শেষ। এখন আমি ফুল মাছ ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব লাল লাল করে ভাজি করে নিয়েছি, খুব লোভনীয় হয়েছে দেখতে। তা মাছ ভাজা তেলটুকু একটি পাতিলে বসিয়ে দিলাম। ওই তেলটা দিয়েই আমি রান্না করব, যেহেতু মাছ ভাজা তেল, মাছের গ্রানটা সব ওখানেই আছে। তাই তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে ভাজি করে নিব, নেড়ে ছেড়ে দিচ্ছি। চুলায় পেঁয়াজ ভাজতে দিয়ে এর ফাঁকে আমি পোলাওর চাল পরিষ্কার করে বেছে ধুয়ে রাখতেছি। তা পেঁয়াজ ভাজা হয় নাই, আবার একটু নেড়ে চেড়ে দিছি যাতে সবগুলো পুরোপুরি ভাজা হয়। এখন আমার পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। দিয়ে দিছি আদা বাটা আর পেঁয়াজ বাটা, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 4 টুকরা এলাচ, একটু হলুদের গুঁড়া। যেহেতু পোলাওটা হলুদ করব, আমার ছেলের পছন্দ হলুদ পোলাও, তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আগে থেকে চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, চালগুলা ঢেলে দিলাম। চালটা দিয়ে ধীরে ধীরে নেড়ে দিব চুলার আঁচ কমিয়ে। এই তেলের ভিতরে চালটা ভাজি করে নিব। পোলাওর চাল যত ভাজবেন পোলাওটা খুব ঝরঝরানো হবে। তাই আমি এখন দিয়ে দিছি কিছু কাঁচামরিচ জাল করার জন্য। এখানে তো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে জাল হবে। তাই কাঁচামরিচ দিয়ে এখন আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এখন ঘি দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছুতেই ঘি ব্যবহার করাটাই ভালো। যদি আপনারা থাকে ঘি দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। আমি সব কিছুতে ঘি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। আর বাচ্চাদের ব্রেনের জন্য ঘি খুবই উপকারী, তার জন্য সব কিছুতে ঘি ব্যবহার করি। এখন দিয়ে দিলাম 1 কেজি দুধ। দুধের ভিতরেই রান্না করব, তার জন্য 1 কেজি দুধ দিয়ে এখন নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি পোলাওর চাল তো পুরোপুরি ভাজি করে নিয়েছি, দেখছেন।
তাই 1 কেজি দুধ দিয়ে এখন চুলার আঁচ বাড়িয়ে দিছি, বলক চলে আসছে। এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন সামান্য একটু চিনি দিয়ে দিব। ইলিশ পোলাওর ভিতরে সামান্য একটু চিনি দিলে হালকা মিষ্টি পোলাওটা আরও দুধের মধ্যে রান্না খুবই মজাদার হয়, ঘি দেওয়া। তাই চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে দিলাম। চুলার আঁচ বাড়ানোই আছে। পুরোপুরি ব্লক আসলে ঢাকনা দিয়ে রাখবো। তাই পুরোপুরি ব্লক আসার জন্য আমি চুলা বাড়িয়ে রাখছি। আবার একটু নেড়ে চেড়ে দিছি যাতে নিচে লেগে না যায়। তাই এখন পুরোপুরি ব্লক আসছে, আমি ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম আছে রেখে দিলাম। এখন আবার ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিব। এই তো ঢাকনা তুলে নেড়ে দিলাম, দেখতেই পাচ্ছেন এখনও হয় নাই। আবার ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনা উঠে এখন দেখতেছি পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে, আমার পোলাওটাও হয়ে আসতেছে মাশাআল্লাহ। আমার ছেলের খুবই পছন্দের একটি খাবার ইলিশ পোলাও, তাই ছেলেদের পছন্দ অনুযায়ী আজকে রান্না করেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই আমি কিছুক্ষণ আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে দিলে উপরের চালগুলা শক্ত ছিল, ওগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর আবার উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। একদম পারফেক্টভাবে ঝরঝরা ইলিশ পোলাও এখন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ঝরঝরা হয়েছে। এখন আবার পরিমাণে উপর থেকে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে পুরো ভাতগুলোর সাথে ঘিটা মিশিয়ে দিব। ঘিটা দিয়ে নাড়াচাড়া দিলে সম্পূর্ণ মাখিয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ইলিশ মাছ আগে থেকে ভাজি করা দিয়ে নামিয়ে রাখছি। এখন পরিবেশন করে নিব। পেঁয়াজ বেরেস্তা ইলিশ মাছ হয়ে গেছে আমার তৈরি ইলিশ পোলাও। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।